আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আমরা দেখো রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ এসএসসি রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ রসায়ন অংশ নিয়ে হাজির হয়েছি আজকে। আমরা কিন্তু বিগত মানে গত ক্লাসে ঢাকা বোর্ড তেইশ রাজশাহী বোর্ডের প্রশ্ন সমাধান দিয়েছিলাম। আমরা রসায়ন অংশ, রসায়নের পরে পদার্থ এবং সাধারণ গণিত তেইশ চব্বিশ এবং আরও বিভিন্ন বোর্ড কোশ্চেন ব্যাখ্যা সহ উত্তরগুলো দিয়ে থাকবো। দেখো আমাদের আজকে রাজশাহী বোর্ড তেইশ রসায়ন প্রশ্নে রয়েছে এক নম্বর, নিচের কোনটি অ্যান্টিমনি ল্যাটিন নাম? এখানে দেখো সঠিক উত্তর স্টেবিয়াম, এটি সঠিক উত্তর। দুই নম্বরে aluminium three plus, aluminium three plus মূলত দেখো এটি কি করে হলো, অ্যালুমিনিয়াম থ্রি প্লাস কিন্তু যে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এখানে কিন্তু ইলেকট্রন মূলত কয়টি হবে সেটি একটু খেয়াল করো। থ্রি প্লাস বলতে আমরা কিন্তু বুঝি যে তিনটি ইলেকট্রন কম থাকা, থ্রি প্লাস বলতে আমরা বুঝি তিনটি ইলেকট্রন কম থাকা। তাহলে এখানে কিন্তু ইলেকট্রন সংখ্যা হবে তেরো থেকে তিনটি বাদ দিলে দশটি ইলেকট্রন সংখ্যা হবে, মোট আমাদের দশটি ইলেকট্রন সংখ্যা হবে। পরবর্তীতে দেখো তাহলে এখানে দশটি, খ নম্বর সঠিক উত্তর। তিন নম্বরে রয়েছে আয়রন থ্রি প্লাস এম শেলে কতটি ইলেকট্রন হবে, এটা কিন্তু ঢাকা বোর্ডের প্রশ্নটা ছিল। দেখো আমরা এই প্রশ্নের সমাধানে কিন্তু আমরা বলেছি যে আয়রন থ্রি প্লাস অর্থাৎ আয়রনের মোট কিন্তু ভর হচ্ছে ছাব্বিশ, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা যদি ছাব্বিশ হয় মোট ভর সংখ্যা, তাইলে কিন্তু ছাব্বিশ থেকে যদি আমরা তিনটি বাদ দেই তাহলে থাকে হলো আমাদের মোট তেইশটি। তাহলে এক্ষেত্রে যদি আমরা আলোচনা করি কে শেল, কে এর পরে এল এম এবং এন শেল, তাহলে এক্ষেত্রে ইলেকট্রন কিন্তু দুটি, আটটি, তেরোটি হয় সেক্ষেত্রে, অর্থাৎ এখানে কিন্তু ছাব্বিশটি থাকলে চোদ্দোটি এবং দুটি হতো। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কিন্তু তেরোর খ নম্বরের সঠিক উত্তর, তিনের খ নম্বরের সঠিক উত্তর রয়েছে। দেখো এর পরবর্তী আনসার চার নাম্বার, উদ্দীপকের জেড পর্যায় সারণীর পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? মূলত পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত রয়েছে এটি দেখো সঠিক উত্তর অ্যান্সার হবে খ নাম্বার, পনেরো নাম্বার। পাঁচ নম্বরের সঠিক উত্তর দেখো যে এক্স ওয়াই জেড মৌলের ক্ষেত্রে কোনটি, জেডের পারমাণবিক আকার সবচেয়ে বড়, ওয়াই এর ধাতব ধর্ম সবচেয়ে বেশি, এক্স এর তুলনায় জেডের আয়নীকরণ শক্তি বেশি। এটি কিন্তু এক এবং দুই ঠিক, অর্থাৎ জেড এক্স এর তুলনায় জেডের আয়নীকরণ শক্তি বেশি, এটি সঠিক নয়। ছয় নম্বরের অ্যান্সারটি দেখো যে বিজ্ঞানী মেন্ডেলিভ পর্যায় সারণীতে কতটি আনুভূমিক সারি ছিল? আনুভূমিক সারি ছিল হলো তিন নম্বর প্রশ্ন, বারোটি আনুভূমিক সারি ছিল। এরপরে দেখো আমাদের সপ্তম এবং অষ্টম নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। সপ্তম প্রশ্নের অ্যান্সার কিন্তু যে নিচের কোন যৌগটি পানিতে দ্রবীভূত হয়, মূলত এখানে লিথিয়াম ক্লোরাইড, এটি সঠিক উত্তর। এরপরে দেখো পটাশিয়াম পটাশিয়াম ম্যাঙ্গানিজ অক্সাইড যৌগে জারণ সংখ্যা কত? জারণ সংখ্যা বিগ আমরা বেশ কিছু ক্লাস দিব জারণ সংখ্যা বের করার। দেখো পটাশিয়াম পটাশিয়াম ম্যাঙ্গানিজ অক্সাইড এখানে কোনটির বের করব আমরা, তাহলে একটু বের করার নিয়মটা দেখো যে এক্স ম্যাঙ্গানিজের জারণ মান কিন্তু যদি এক্স ধরি আমরা, ম্যাঙ্গানিজের জারণ মান যদি এক্স ধরি তাহলে এক্ষেত্রে আমাদের পটাশিয়ামের হবে, পটাশিয়ামের কিন্তু প্লাস ওয়ান, ম্যাগনেসিয়ামের কিন্তু এক্স, এরপরে দেখো অক্সিজেনের কিন্তু মাইনাস টু গুণন ফোর, মাইনাস টু গুণন four is equal to zero যদি ধরি তাহলে কিন্তু হয় ওয়ান প্লাস এক্স মাইনাস চার দুগুণা আট, এখানে কিন্তু টু, চার দুগুণা আট হবে is equal to zero. অর্থাৎ ক্যালকুলেশন করতে পাই এক্স সমান এক্স মাইনাস সেভেন সমান সমান জিরো, এক্সের মান পাবো হলো সেভেন, এক্সের মান পাবো হলো সেভেন পাবো, অর্থাৎ এখানে জারণ মান কিন্তু সাত হয়, এখানে জারণ মান কত হয় আটের উত্তর সঠিক উত্তর হলো ঘ নাম্বার। এরপর দেখো নয় নাম্বার, হেবার প্রণালীতে অ্যামোনিয়া উৎপাদনের সময় প্রভাবক হিসেবে ব্যবহৃত হয়, মূলত আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার আয়ন চূর্ণ। ক্যালসিয়াম ক্লোরাইড কেলাস গঠনের সময় কত অণু পানির সাথে যুক্ত হয়? মূলত এর সঠিক উত্তর হবে হলো তিন নাম্বার। এরপর দেখো আমরা পরবর্তী প্রশ্ন নিব হলো এগারো নাম্বার, এক্স যৌগটি মূলত এখানে কিভাবে আমরা সমাধান করব, এক্স যৌগটিতে আমরা একটু সমাধান করে দেখাবো। দেখো দেখো সিএইচ থ্রি সিএইচ টু এবং হচ্ছে C O O N A sodium steroid বলা হয়ে থাকে দেখো, এবং এখানে কিন্তু একটু কস্টিক সোডা যুক্ত করলাম, কস্টিক সোডা যুক্ত করলে এর বিক্রিয়াটা কিন্তু আসবে হলো আমাদের পরবর্তী অংশ বিক্রিয়াটা কিন্তু হবে দেখো সিএইচ থ্রি সিএইচ থ্রি অর্থাৎ এটার নাম হচ্ছে ইথেন এবং সোডিয়াম কার্বনেট, এটা দেখো বিক্রিয়াটি দেখো সোডিয়াম কার্বনেট, এটা হলো কি সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটির সঠিক সি টু এইচ এইট মূলত এইটাই অ্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখো তাহলে আমাদের এগারোর সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার, বারোর সঠিক অ্যান্সার হলো খ নাম্বার। ক্লোরিনের সাথে বিক্রিয়ার তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে এবং সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন কক্ষ তাপমাত্রায় গ্যাসীয় অবস্থায় থাকে, অর্থাৎ দুই ও তিন আসলে মূলত পদার্থ উৎপন্ন করে না। ফরমালিনের সাথে কত ভাগ পানি থাকে? ফরমালিনের সাথে শতকরা পানি থাকে, এটাও কিন্তু ঢাকা বোর্ডের প্রশ্নটা এসেছিল যে মিথানলের কিন্তু ফোরটি পার্সেন্ট জলীয় বাষ্প এবং ষাট পার্সেন্ট পানি রয়েছে।
অর্থাৎ এটা ষাট। চোদ্দ নম্বর দেখো, এই এই পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু হলো আসলে মূলত অ্যারাম, অর্থাৎ এটা সঠিক উত্তর কিন্তু গোল্ড। নিচের কোনটি ধার্য পদার্থ? নিচের মূলত দেখো নিচের কোনটি ধার্য পদার্থ? নিচের ধার্য পদার্থ হচ্ছে তোমার ইথার। ষোলো নম্বরের সঠিক অ্যান্সারটি দেখো যে এই চিহ্নটি চিহ্নটি কোন পদার্থের ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটা আসলে সিমেন্ট ডাস্টে ব্যবহৃত হয়। এরপরে সঠিক উত্তরটি দেখো, বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক কিন্তু একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস। কঠিন অর্থাৎ তাপমাত্রা প্লাস তাপ তাপ দিলে এবং মাইনাস হচ্ছে তাপ অপসারণ করলে এই তথ্যটি নিচের কোনটি সঠিক উত্তর হবে। আঠারো নম্বরের সঠিক উত্তরটি দেখো ক নম্বর অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এর পরবর্তীতে দেখো উনিশ নম্বরের প্রশ্নটির সমাধান রয়েছে কি, উনিশ নম্বরের প্রশ্নের সমাধানটি যে স্ফুটনাঙ্ক, এই চিত্রটি দেখো, চিত্রটির স্ফুটনাঙ্ক একশো বিশ ডিগ্রি সেলসিয়াস, তরল অবস্থায় নেই, ই এবং এফ অংশে আন্তঃকণা দূরত্ব সবচেয়ে বেশি, নিচের কোনটি সঠিক উত্তর? এটাই সঠিক উত্তর হবে তোমার হলো গ নাম্বার, এক ও তিন নাম্বার সঠিক। তারপরে দেখো ফসফোনিয়াম ফসফেটের সঠিক সংকেত সঠিক সংকেত কোনটি? আসলে মূলত কিন্তু এখানে আমরা বুঝি হলো যে এটার একটু ব্যাখ্যাটা একটু দেখো যে কি আমরা ব্যাখ্যাটা কি দেওয়া যায়, যে ফসফোনিয়াম, ফসফোনিয়ামের সংকেত কিন্তু P H four, P H four plus এবং আরেকটি রয়েছে হচ্ছে ফসফেট, ফসফেট মূলত পিও ফোর থ্রি মাইনাস। তাহলে এই সংকেতটি যদি দাঁড়ায় কিন্তু আমরা কিন্তু জানি একজনের বিক্রিয়া কিন্তু অন্য সংখ্যা, তাহলে এইটা থ্রি হবে আর পরবর্তীতে এইটা কিন্তু পি পিও ফোর অর্থাৎ ফসফোনিয়াম ফসফেটের ফসফোনিয়াম ফসফেটের সংকেত কিন্তু এটাই সঠিক উত্তর। তাহলে দেখো এখানে সঠিক উত্তর কোনটা রয়েছে, এইটা ঘ নাম্বার, লাস্টের এইটাই সঠিক উত্তর। এরপরে দেখো একুশ নাম্বার, নিচের কোনটি সঞ্চালনকালীন ইলেকট্রন? সঞ্চালন ইলেকট্রন হচ্ছে গ্রাফাইট। পেট্রোলিয়ামের শতকরা কত বা গ্যাসোলিন থাকে? পেট্রোলিয়ামের শতকরা গ্যাসোলিন থাকে, খ নাম্বার প্রশ্ন সঠিক উত্তর। তেইশ নম্বরে দেখো উত্তর হবে খ নাম্বার অ্যান্সারটি সঠিক। এরপরে চব্বিশ নাম্বার, চব্বিশ নম্বরের সঠিক উত্তর কোনটি হবে? চব্বিশ এবং পঁচিশে দুটি কিন্তু এখানে ম্যাথ এসেছিল, তাহলে দেখো একটু চেষ্টা করব আমি একটু অঙ্কটা করার। আসলে মূলত দেখো এখানে আমরা যদি সোডিয়াম হাইড্রোকার্বনেট ধরি, সোডিয়াম হাইড্রোকার্বনেট যদি ধরতে যাই তাহলে কিন্তু এর তেইশ, হাইড্রোজেনের এক, কার্বনের হচ্ছে তোমার সরি এখানে প্লাস হবে কার্বনের বারো এবং সবশেষে অক্সিজেন ষোলো গুণন থ্রি, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ বারো সব মিলে কিন্তু চুরাশি গ্রাম হয়। কত গ্রাম হবে? চুরাশি, চুরাশি গ্রাম হবে। তাহলে এইটা যদি আমরা অঙ্ক করি, এক লিটার সোডিয়াম, এক লিটার এই হিসাবে লিটার, এক লিটার এবং এত এক মোল, এক লিটার এবং এক মোল যদি বলি তাহলে কিন্তু দেড় লিটার জিরো পয়েন্ট ফাইভ মোলে হবে হলো তোমার, যদি এটা ক্যালকুলেশন করি আমরা তাহলে হবে চৌরাশি গুণন ওয়ান পয়েন্ট ফাইভ গুণন জিরো পয়েন্ট গুণন জিরো পয়েন্ট ফাইভ ক্যালকুলেশন করলে মূলত এটি দাঁড়ায় হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, মূল মূলত এটি দাঁড়াবে হলো তোমার তেষট্টি গ্রাম, টোটাল হবে তেষট্টি গ্রাম, টোটাল তেষট্টি গ্রাম। তাহলে তেষট্টি গ্রাম। পঁচিশ নম্বরে দেখো, পঁচিশ নম্বরে কিন্তু একটি গণিতের সমাধান রয়েছে। একশো গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট তাপ দিয়ে পঁয়তাল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়, উৎপাদনের শতকরা পরিমাণ কত? এটির যদি আমরা ম্যাথ ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমরা প্রথমে ঠিক আগের মতোই ম্যাগনেসিয়াম কার্বনেট দেখো, ম্যাগনেসিয়াম কার্বনেটে পাবো হলো টোটাল চব্বিশ যোগ বারো ষোলো গুণন ষোলো গুণন থ্রি, তাহলে টোটাল এ পাশে পাচ্ছে কিন্তু ওই একই চুরাশি গ্রাম। এবং ওই পাশে যদি বিক্রিয়া করে আমরা কি কি বিক্রিয়া বিক্রিয়া করে উৎপন্ন হয়, বিক্রিয়া করে কিন্তু উৎপন্ন হয় magnesium oxide, magnesium oxide plus হলো কার্বন ডাই অক্সাইড। তাহলে এই পাশে যদি ক্যালকুলেশন করি তাহলে চব্বিশ যোগ, এই পাশে যদি কিন্তু আমরা পাই তাহলে চব্বিশ যোগ ষোলো, চব্বিশ যোগ ষোলো, এই ম্যাগনেসিয়াম অক্সাইড পাবো হলো চল্লিশ গ্রাম। কত গ্রাম? চল্লিশ গ্রাম। তাহলে একটু হিসাবটা করে দেখো, চৌরাশি গ্রামে কিন্তু পাই হলো চুরাশি গ্রামে ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায় চল্লিশ গ্রাম, তাইলে কিন্তু সে অনুযায়ী একশো গ্রামে পাওয়া যাবে কত? চল্লিশ গুণন হান্ড্রেড ডিভাইডেড চুরাশি, ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে ঠিক দেখো ক্যালকুলেটর করলে সাতচল্লিশ দশমিক six six one nine zero এটা পাবো ক্যালকুলে ক্যালকুলেট করলে। এরপরে উৎপাদকের শতকরা পরিমাণ, উৎপাদকের শতকরা পরিমাণ যদি বের করতে চাই তাহলে ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু আমরা সমাধান করতে পারবো হলো পঁয়তাল্লিশ, অর্থাৎ বিক্রিয়ার প্রাপ্ত প্রকৃত ভর, ম্যাগনেসিয়াম অক্সাইডের প্রকৃত ভর কিন্তু পঁয়তাল্লিশ নিতে হবে, পঁয়তাল্লিশ গুণন শতকরা সংযুক্তি ওইটা নেওয়া লাগবে, শতকরা সংযুক্তি শতকরাটা ছিলাম এইটা সাতচল্লিশ দশমিক সিক্স ওয়ান নাইন জিরো, এটাকে ক্যালকুলেশন করলে কিন্তু পাবো ঠিক চুরানব্বই দশমিক ফাইভ জিরো পার্সেন্টেজ। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু হবে আমাদের এইটা। ঠিক এইভাবে একটু সমাধানগুলো করতে হবে। ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।